ও মা, মা।
বলো।
আজকে মাংস নিয়ে আসো না, মাংস দিয়ে ভাত খাবো।
মাংস নিয়ে আসলে বেশি ভাত খাবি তো?
হুম, হ্যাঁ খাবো।
সত্যি?
হ্যাঁ।
কি কি আনবো?
আর মা, একটু মাংস নিয়ে আসো, আর দুটো ঠ্যাং নিয়ে আসো, আর একটু মেটে নিয়ে আসো।
তাই?
হ্যাঁ।
বাবা, ঠিক আছে, তাহলে আমি মাংস আনবো, তুমি যদি বেশি করে ভাত খাও। তা আমি মাংস নিয়ে এসেছি, আর ছেলেকে জল দিচ্ছি, ছেলে জল খাবে, তারপরে আমি রান্না করতে যাব। তা সিদ্ধার্থর কাছে রান্না করার আগে বেশিরভাগই শুনি বাবা কি খাবি, তো বেশিরভাগই ওর মতো করেই চেষ্টা করি আমি রান্না করার। তা এই যে মাংস নিয়ে এসেছি, আমি ছেলেকে দেখাচ্ছি। আর এই যে আমি মাংস কষাতে দিয়েছি, তা ছেলের মতো করেই আমি মাংস নিয়ে এসেছি। তা সিদ্ধার্থকে বললাম যা বাথরুমে, তোকে আমি স্নান করিয়ে দিই। তো মাংসটা আমি আস্তে করে জোর দিয়ে ঢাকা দিয়ে এসেছি। তা সিদ্ধার্থ স্নান করা হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, ভাত আর মাংস করেছি শুধু। তা আজকে আমি ওকে খেতে দেবো পাতায়। তাই যে পাতা পেরেছি, ফ্যানের হাওয়াতে উড়ে চলে যাচ্ছে পাতা। তা ছেলেকে বললাম পাতা তুই হাত দিয়ে ধর। তা ছেলে বসে আছে, ছেলেকে ভাত দিচ্ছি, হাতটা সরাতে বললাম, কেননা গরম ভাত। ছেলে আজকে একটু বেশি ভাত খাবে বলেছে, তা দিলাম, যতটা পারবে খাবে, না পারলে না খাবে। তাই দেখো বসে আছে সোনা বাবাটা। তা আমি ওকে মাংস দিয়েছি, আলু দিয়েছি, ঝোল আমি বেশি একটা দিই না, আর মেটে দিয়েছি, অল্প ঝোল দিই সব সময়, আর আলু দিই বেশি করে, কেননা বেশিরভাগ আমি আলু দিয়েই মাখিয়ে দিই। একদম ঝাল না হলেও তো খাওয়া যায় না, তো সেই জন্য ওকে বেশিরভাগ আমি আলু দিয়েই মাখিয়ে দিই আর অল্প করে ঝোল দিই। আর ওকে আমি এই যে মাংসর থেকে হাতটা সরিয়ে দিচ্ছি, কেননা সেভাবে তো আমাদের মতো করে খেতে পারে না। তা আমি হাতটা ওখানে রেখে দিলাম, ও পরে ওর মতো করে একটু খাবে। তা ছেলের ভাত মাখিয়ে দেওয়া হয়ে গেছে, ছেলেকে আমি বলছি খেতে, তা ছেলে খাবে। এই যে একদম মানে কি বলবো, হামু দিয়ে পড়েছে, তাছাড়া তো ও ভাতটা খেতে পারবে না আমাদের মতো করে। ওকে ওর মতো করেই আমি ছেড়ে দিই, তুই যেভাবে পারিস সেভাবেই খা।
তা আমি ওকে বলে দিচ্ছি ভাত মুখে নে আর মাংস মুখে নে, কেননা নাই ভাত খাই শুধু, নাই মাংস খাবে শুধু, তো ওভাবে তো ভালো লাগবে না, ভাতের সাথে মাংসটা নিলেই ভালো লাগবে। তা আমি মাংসটা ভালো করে ছাড়িয়ে দিলাম, কেননা তাহলে টুকরো টুকরো হয়ে গেল, ভাতের সাথে এক টুকরো করে ও মুখে দিতে পারবে। তা সিদ্ধার্ত খাচ্ছে, কেমন লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। সোনা বাবাটা ভাত খাচ্ছে, এটাও একটা শান্তি। তা এই যে একদম মানে কি বলবো, মানে একদমই হামু দিয়ে নিচু হয়ে পড়েছে, এভাবে ছাড়া তো ও খেতেও পারে না। তা যেভাবে খায় খাক, আমি তাতেই খুশি। তো আমি ছেলেকে জিজ্ঞাসা করছি, সিদ্ধার্ত, আয় সিদ্ধার্ত, মাংসটা কেমন হয়েছে?
হুম। ভালো হয়েছে।
তার জন্য কি হাত চেটে চেটে খাচ্ছিস?
হুম।
হুম?
হুম।
আর ভাত দেবো?
না।
আর দেবো না?
না।
ও, তা ছেলে যে হাত চেটে চেটে খাচ্ছে, তা ছেলে হাসিটা দেখো, খেয়ে একেবারে সেই হাসি দিচ্ছে ছেলে। তা ওর তো একটু আলু খুব ভালো পছন্দ করে, তা আমাকে বলছে মা আর এক টুকরো আলু দাও। তা আমি আর এক টুকরো আলুই দিলাম। তা আমি বললাম যে আর নিবি? বলেছে না। তা আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই যে ছেলে আলু খাচ্ছে, সিদ্ধার্ত আলুটা খেতে কেমন লাগছে?
হ্যাঁ। ভালো লাগছে আলু।
ভালো লাগছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আর দেবো আলু?
না।
আর দেবো না? তা ছেলের খাওয়া হলে আমি ওর হাতে জল দেব, এখানেই হাতটা ধোবে, কেননা ও তো আর উঠে যেয়ে হাত ধুতে পারে না। আর দেখো এদেরকে নিয়ে অত এঁটোকাটা আমরা মানতে পারি না, কিছু করার নেই, কি বলবো। তো আমি যে হাতে জল দিচ্ছি, ওকে আমি বলে দিচ্ছি মুখটা ধোয়ার জন্য, তো ও মুখটা ধুচ্ছে। এভাবেই মানে ওকে সব কিছু করাই আমি। আর সারাদিন বুঝতেই পারছো ওর পিছনে আমাকে সময় দিতে হয়, সংসারের কাজ, তারপরে দুই ভাইয়ের একটু ঝগড়াও আছে, কথা কাটাকাটি, সেগুলো সামলাতে হয়, ছোট ছেলেকে সামলাতে হয়, তারপরে আমাকে সংসার চালানোর জন্যে ইনকামও করতে হয়, বাড়িতে বোট কাটি নাই আমি সাজের কাজ করতে যাই। তা ছেলে খেয়ে দু হাত তুলে দিয়েছে। আজকের ভিডিও।